জয়পুরহাটের পাঁচবিবি উপজেলার ৩নং আয়মারসুলপুর ইউপি চেয়ারম্যান ও আওয়ামী লীগ নেতা মামুনুর রশিদ মিল্টনের অপসারণের দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করেছে এলাকাবাসী। বিস্তারিত দেখুন জয়পুরহাট থেকে আব্দুল কাইয়ুমের প্রতিবেদনে। ১৮ মে রবিবার আয়মারসুলপুর ইউপি চত্বরে আয়মারসুলপুর ইউনিয়নবাসীর আয়োজনে এ মানববন্ধন ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। প্রায় ঘণ্টা ব্যাপী চলা মানববন্ধনে এলাকাবাসীর পক্ষে বক্তব্য রাখেন আয়মারসুলপুর ইউনিয়ন বিএনপির সভাপতি হারুনুর রশিদ রাজু মাস্টার, সাধারণ সম্পাদক ও ইউপি সদস্য নুরুল হুদা, উপজেলা কৃষক দলের আহ্বায়ক রাহিদ হোসেন ও আয়মারসুলপুর ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক হারুনুর রশিদ লিটন। এ সময় বক্তারা বলেন, মামুনুর রশিদ মিল্টন নিষিদ্ধ ঘোষিত সংগঠন বাংলাদেশ আওয়ামী লীগ জয়পুরহাট পৌর শাখার সাংগঠনিক সম্পাদক ও পলাতক ফ্যাসিস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের খুনি গণহত্যাকারী শেখ হাসিনার দোসর এবং জয়পুরহাট ২ আসনের অবৈধ সাবেক সংসদ সদস্য আবু সাইদ আল মাহমুদ স্বপনের একান্ত আস্থাভাজন হিসেবে পরিচিত। বক্তারা আরও বলেন, ইউপি চেয়ারম্যান মিল্টন একজন দুর্নীতিবাজ ও ভোটচোর চেয়ারম্যান। তিনি গত ৫ আগস্ট ফ্যাসিস্ট সরকার পতনের পর হতে ইউনিয়ন পরিষদে অনুপস্থিত থাকায় পরিষদের সর্বকার্যক্রম স্থবিরতা সৃষ্টি হয়েছে, দুর্ভোগ পোহাতে হচ্ছে সেবা গ্রহীতাদের। এ কারণে দ্রুত তাকে অপসারণ করে প্রশাসন ও প্যানেল চেয়ারম্যান নিয়োগের দাবি জানান তারা।
আমরা আইমার ৩ নম্বর আয়মারসুলপুরের ইউনিয়ন পরিষদ চাই না, তার অপসারণ চাই।
হাসিনার দোষক মিল্টন চেয়ারম্যান আমরা আইমাতে চাই না। অবিলম্বে যদি পদত্যাগ না করে তার ব্যবস্থা গোটা ইউনিয়নবাসী নিয়ে আমরা নড়ব, রাজপথের থেকে সরব না। যতক্ষণ এই চেয়ারম্যানের পদত্যাগ না করেছে ততক্ষণ আমরা পরিষদ ছাড়ব না। যদি সে যেদুল ভালো চায় মেহরবানি করে সে পদত্যাগ করুক। আমরা আওয়ামী লীগের দোষকে আইমার মাটিতে রাখবো না। এই বলে আমার বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফেজ।
এবং স্বৈরাচার শেখ হাসিনার নিষিদ্ধ ঘোষিত সংগঠনের চেয়ারম্যান জনাব মামুনুর রশিদ মিল্টন দীর্ঘ ৩.৫ বছর আয়মারসুলপুরের দায়িত্ব পালন করে যাচ্ছিলেন, কিন্তু সরকার নিষিদ্ধ করার পরও এবং ৫ই আগস্টের পর এই চেয়ারম্যান আয়মারসুলপুরে কোনো উন্নয়নে কোনো কাজে হাত দেন নাই এবং জন্ম, মৃত্যু এবং ট্যাক্স থেকে উনি অব্যাহতি নিয়ে চলে গেছেন। উনি চাচ্ছেন আয়মারসুলপুরের মানুষ এবং উন্নয়নের কাজ থেকে তারা একটু সরে যায়। আমি বারবার চেয়ারম্যানকে বলেছি, কেন আজকের মৃত্যু এবং জন্ম আমরা উপজেলাতে ফার্স্ট হই, আমাদের অবস্থা কেন এরকম? বলতেছে চৌকিদারেরা কাজ করে না। সম্মানিত সাংবাদিক ভাইয়েরা, আজকে আয়মারসুলপুরের আমাদের চৌকিদার এবং গ্রাম্য পুলিশ এবং ইউনিয়ন পরিষদের সঙ্গে কোনো সমন্বয় নাই। একটি ব্যক্তি সে মামুনুর মিল্টন, সে লুটকারী এবং কোনো কাজের কোনো সঠিকভাবে কাজ করে নাই। আপনাদের পিছনে যে মাঠটি আছে, সাধারণ জনগণ ধান শুকাতো, সেই মাঠে কয়েক গাড়ি মাটি কাটে কয়েক লক্ষ টাকা আত্মসাৎ করেছে।
আমি আশা করি বর্তমান তার এসব কাজে অনিয়মের সকল তথ্য বার করে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হোক। আমি চাচ্ছি আগামী 7 দিনের মধ্যে আইমা রসুলপুরে যদি চেয়ারম্যান অব্যাহত না দিয়ে সে যদি কখনো কোনো চালাকি শুরু করে, আইমা ইউনিয়নবাসী তার সঠিক জবাব দিবে। সম্মানিত উপস্থিতি, আজকে এই মানববন্ধন থেকে আমরা আরেকটি কথা বলতে চাই, যদি উনি কোনো কাজে অবহেলা ইউনিয়ন পরিষদে ঢোকে, আমরা ইউনিয়নবাসী সকলে তার দাঁত ভাঙা জবাব দেবো। অবাঞ্ছিত ঘোষণা করা হলো।
আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা যে উদ্দেশ্যে এখানে সমাবেত হয়েছি, আপনারা সকলে অবগত, ফ্যাসিস্ট খুনি হাসিনা দেশ ছেড়ে পলায়ন করলেও এখনও তাদের কিছু প্রেতাত্মা আমাদের মাঝে অবস্থান করছে। সেই প্রেতাত্মা হিসাবে আমাদের ইউনিয়নে একজন যে ফ্যাসিস্ট চেয়ারম্যান, উনি ফ্যাসিস্ট হিসাবে পরিচিতি লাভ করেছেন। আজকে তার অপসারণের দাবিতে আমরা সমবেত হয়েছি। আপনারা আজকে বিভিন্ন জায়গাতে ছবিগুলো যদি আপনারা দেখেন, তারা বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন জায়গাতে আমাদের বিপক্ষে অবস্থান নিয়েছেন। আপনারা জানেন, আপনারা যখন শাহবাগে যখন একটা আন্দোলন চলছিল, সেই শাহবাগীদেরকে সহযোগিতা করা এই পরিবার সহযোগিতা করেছেন, লক্ষ লক্ষ টাকা সহযোগিতা করেছেন তারা। আমাদের বিভিন্ন বাংলাদেশে কিছু বুদ্ধিজীবীদেরকে হত্যার জন্য তারা সহযোগিতা করেছেন। আজকে তারা বীর দর্পে আজকে ইউনিয়নের চেয়ারম্যান করতে চান, এটা জাতি হিসাবে আমরা মেনে নিতে পারি না। সংগ্রামী জনতা, আজকে আমরা যে ঐক্যবদ্ধ হয়েছি, আমরা আইমাবাসী যে ঐক্যবদ্ধ হয়েছি, ইউনিয়ন বিএনপি সহ সর্বসাধারণ মানুষ যে আমরা ঐক্যবদ্ধ হয়েছি, আমরা অবশ্যই এই চেয়ারম্যানকে অপসারণ চাই, এই চেয়ারম্যানের দুর্নীতির আমরা সুষ্ঠু তদন্ত চাই। আজকে যে মেম্বার সাহেব বললো, এই যে সামনে যে 3.5 লক্ষ টাকার যে মাটি কাটেছে, এটারও তদন্ত আমি চাই, অবশ্যই তদন্ত হওয়া উচিত। আমি মনে করি এই চেয়ারম্যানকে অবশ্যই অবশ্যই পদত্যাগ করতে হবে, এক সপ্তাহের মধ্যে পদত্যাগ করতে হবে। এবং আমরা এই চেয়ারম্যানকে ইউনিয়নবাসী অবাঞ্ছিত ঘোষণা করছি এবং এই চেয়ারম্যানকে আমরা এখানে আর দেখতে চাই না। সকলে আপনারা ঐক্যবদ্ধ থাকবেন।